বসিরহাট টাউন ই-রিক্সা অপারেটর ইউনিয়নের অধীনে বসিরহাট শহরে প্রায় 700 ই-রিক্সা টোটো রয়েছে, যেখানে টোটো চালক সহ টোটো চালকদের পরিবারের সদস্য প্রায় 40,000 মানুষ পরোক্ষ ও প্রত্যক্ষভাবে এই জীবিকার ওপর নির্ভরশীল। চলতি বছরের আগস্ট মাসের প্রথম সপ্তাহে বসিরহাট পৌরসভা এক নির্দেশিকা জারি করে। শহরকে যানজটমুক্ত করতে পৌরসভার গাইডলাইন মেনে টোটো চালাতে হবে, এমনকি কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনা নেওয়া হয়, যার জেরে বেজায় সমস্যার মধ্যে পড়েন শহর বসিরহাটের শয়ে শয়ে টোটো চালক। রুজি রোজগার ও জীবন জীবিকা চালাতে বেজায় সমস্যার মধ্যে পড়ার আশঙ্কা দেখেছিলেন তারা। বসিরহাট পৌরসভার সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে চলতি বছরের 18ই অগস্ট সংগঠনের সভাপতি ভাস্কর মিত্রের নেতৃত্বে কলকাতা হাইকোর্টে একটি মামলা করে বসিরহাট টাউন ই-রিক্সা অপারেটর ইউনিয়নের সদস্যরা। সেই মামলা নিষ্পত্তি করতে গিয়ে প্রধান বিচারপতি অমৃতা সিনহা বসিরহাট পৌরসভার প্রশাসনিক আধিকারিকদের কাছে জানতে চায়, পরিবেশ বান্ধব এই ই-রিক্সা চালাতে সমস্যাটা কোথায় হচ্ছে। সেই মতো পৌরসভা কর্তৃপক্ষ আদালতের কাছে উপযুক্ত তথ্য প্রমাণ দেখাতে পারেননি। দীর্ঘদিন মামলা চলার পর চলতি মাসের 22শে ডিসেম্বর প্রধান বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, টোটো রিক্সা পরিবেশ বান্ধব চালাতে কোনো সমস্যা নেই। বসিরহাট পৌরসভার প্রশাসন কোনোভাবেই শহরে চলা এই টোটোগুলির ওপর নিয়ন্ত্রণ করতে পারবেন না, সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে রাজ্য পরিবহন দপ্তর। হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর রীতিমতো খুশি বসিরহাট শহরের টোটো চালক ও তাদের পরিবারের সদস্যরা। টোটো চালকরা রীতিমতো এই রায়কে স্বাগত জানিয়েছেন। তারা বলেন,
আমাদের এতে বিষয়টা যেভাবে দেখছে, হাইকোর্ট রায় দিয়েছে যে Basirhat town e rickshaw operator union যে টোটো চলে বসিরহাটে, এটা পক্ষে হস্তক্ষেপ নিয়েছে যে পৌরসভা কোনো রকম এতে হস্তক্ষেপ নিতে পারবে না, এটা সম্পূর্ণ পরিবহন দপ্তরের হাতে দিয়েছে। কারণ এটা এতে প্রচুর বেকার ছেলেপিলে এতে করে কমবে খায়, প্রচুর ফ্যামিলি এতে চলে টোটো থেকে।
মানে এই যে যখন পৌর টোটো কমাতে চেয়েছিল, সেখান থেকে আজকে এরকম একটা হয়েছে।
আমরা অনেকটাই আশঙ্কায় ছিলাম যে হাইকোর্ট রায় দিয়েছে যেটা, যে কিছু অনেক বেকার ছেলেপেলে করে কমবে খায়, যাতে অনেক বেকার ছেলেপেলে রুটি রোজগার আছে, যারা এই টোটোটা চালিয়ে তাদের পেট বা তাদের মা বাবার পেট, এদের সকলকে মুখে দুটো রুটি রোজগার দিতে পারে। এতে আমরা অনেকটাই খুশি, আমরা অনেকটাই আনন্দিত যে আমরা আবার সুস্থভাবে টোটোটা চালাতে পারছি। আমার নাম তাপস পাল।